তাহাদের বাবা অফিস থেকে বাসায় এসেছে, সবাই ঘুম ভেঙে দরজায় দাঁড়িয়ে গেছে, দরজার সামনে, মানে এখন একে একে একজনকে আদর করবে সে অপেক্ষায় সবাই বসে আছে যে কখন তাহার ফাদার আসিবে, কখন তাহাদেরকে আদর করিবে। তাহার ফাদার কি করছে সেদিকে তারা কিভাবে দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে যে ফাদার তুমি আসো, আমাদেরকে একটু আদর করো। তাহারা কিন্তু গভীর ঘুমিয়েছিল। যখন তাহার ফাদার দরজায় কুলিং বেল দিল, এই দেখো, দেখছো ঘুমের নেশা কাটে নাই, কিন্তু তাহারা উঠিয়া বসিয়া আছে যে তাহাদের ফাদার আসিয়াছে, তাহাদের এখন আদর করিবে। তারা আদর খাওয়ার জন্য এভাবে করে বসে আছে। তোমাদের ফাদার আসুক, দেখি তোমাদেরকে কেমন আদর করে। সবাই সিরিয়াল বাই সিরিয়াল বসে আছে যে ফাদার আসবে আদর করবে। আর একজন গেছে ফাদারের জুতা, এই যে জুতার কাছে, যে ফাদার তো জুতা পরিবে, সে জুতাটাকে আনতে গিয়েছে। দেখেছ, সে জুতা আনতে গিয়েছে ফাদারের জন্য, যে ফাদার তো জুতাখানা পরিবে। এই যে যায়, ফাদার কোথায় গিয়েছে? ফাদার মনে হয় বাথরুমে গিয়েছে, তাই সে গুটি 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 পায়ে সে বাথরুমের সামনে চলিয়া যাচ্ছে। ওই যে দেখছো, ফাদারের কাছে সে চলে গেল। তাহারা আদর খাওয়ার আশায় তোমার দিকে বারে বার ধাবিত হচ্ছে, তুমি তাহাদেরকে আদর করছো না, এটা কি হচ্ছে দেখো তো। এই যে আর একজন চলে গেল, দেখেছো? এই যে আর একজন যাচ্ছে পিছে পিছে, তিনজনই চলে গেল ফাদারের কাছে যে ফাদার তুমি আমাদেরকে আদর করো তাড়াতাড়ি করিয়া। কিন্তু তাহার ফাদার তো হাত মুখ ধোয়াতে ব্যস্ত, আদর কখন করবে? এই যে তাহার ফাদার বসিল আলু নিয়ে, এখন তাহার বাচ্চাদেরকে সে আলু খাওয়াবে, নিজেও খাবে বাচ্চারাও খাবে। দাঁড়াও, এই যে তাহার বাচ্চা চলিয়া আসিয়াছে আলু খাওয়ার জন্য।
এই যে এই যে এই যে এই যে
এই যে দেখো সে কিভাবে এখন আলু খাবে, দেখেছো লেজটাকে সে কত বড় বানিয়ে ফেলেছে। এখন সে আলু খাওয়ার জন্য ব্যস্ত।
এই যে
খাও আলু খাও। দেখেছো কিভাবে করে সে মিষ্টি আলু খাচ্ছে, পুষ্টিকর জিনিস খাচ্ছে, চেটে পুটে খাচ্ছে। তুত্তুরের আবার অভ্যাস আছে খাবে খুবই খারাপ, সে আবার মানে আদর পেলে সে আবার মানে বাটিতে খায় না, সে আবার নিচে বসে খাইতে তাহার খুব ভালো লাগে।
এই যে এই যে দিছি তো বাবা,
এই যে খাচ্ছে।
নাও দিব,
এই যে সে কোথায় যাচ্ছে?
আসো আসো।
আসো আসো আসো, আলু খাও আলু খাও। আলুটাকে তাহার মনে হয় ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা তাই। এই যে টিনটিন এখন তার পাপার কোলে বসিয়া বসিয়া মিষ্টি আলু খাচ্ছে, দেখেছো? টিনটিন কিন্তু মিষ্টি আলু খাইতে খুবই পছন্দ করে, কিন্তু আজকে একটু উল্টো হয়ে গিয়েছে, কারণ সে তুরতুরকে আগে খাবার খেতে দেখেছে। সে তুরতুরকে যখনই কোনো কিছু খাবার খেতে দেখে তখন টিনটিনের আর মন ভালো থাকে না। তখন টিনটিন ভাবে যে বাবা তো আগে তুরতুরকে খাইয়ে দিল, আমাকে তো আদর করলো না, তাই সে একটু মন খারাপ করে বসে থাকে। তখন তাকে আবার এরকম আদর আপ্যায়ন করে খাওয়াতে হয়। আমি এগুলো দেখো কত সুন্দর করে আজকে কথা বলেছি। দুপুরবেলা যদিও আমার একটু কথা একটু প্রবলেম হয়েছিল, এখন আবার ঠিক হয়ে গিয়েছে।
খাও খাও খাও, মিষ্টি আলু পুষ্টিকর বাবা, মাথায় অনেক পুষ্টি হবে। টিনটিন কিন্তু ছোটোবেলায় মিষ্টি আলু অনেক পছন্দ করে খাইতো, সে মিষ্টি আলু দেখলে লাফ দিয়ে চলে আসতো। এই এটা হলো তোমার চমচম, চমচমও চলে আসিয়াছে মিষ্টি আলু খাওয়ার জন্য। অনেকে চমচমকে আর টিনটিনকে গুলিয়ে ফেলে যে একই রকম চেহারা দেখতে দেখা যায়, কিন্তু চমচম আর টিনটিন কিন্তু পুরাই আলাদা। ওই যে উপর দিয়ে আর একজন, উপর দিয়ে যারা উঁকি দিয়ে দেখছে যে তার নায়িকাকে খাওয়াচ্ছে, নায়ক কেন খাবে না, তাই নায়কও চলে আসিল নায়িকার কাছে। চমচম আবার এতটা ভালো খায় না মিষ্টি আলু টিনটিনের মতো, তারপরে একটু খাওয়াতে হয়, কারণ মিষ্টি আলুতে রয়েছে অনেক ধরনের পুষ্টি গুণাগুণ। যদিও আমি আবার খাই না, এটাও ঠিক, যতই পুষ্টি গুণাগুণ থাকুক না কেন আমি আবার খাই না। তো এই হলো অবস্থা। এই যে এবার তোমাদের খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে? তোমার বাবা এই হলো অফিস থেকে আসার পরে এদের আদর আপ্যায়ন চলে। এটা কি তিনের পাপা, লুক অ্যাট this, আমি তো একটা জায়গায়।